হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসেছি এখন একটি ফের নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখো, সনকা সাউন্ডের গোডাউন রিভিউ। তো চলে এসেছি সনকা সাউন্ডের গোডাউনের সামনে। তো এদিকে চলে যাচ্ছে ডায়মন্ড হারবার, ও এদিকে চলে যাচ্ছে বিষ্ণুপুর রোড এটা। তো ঘটকপুরে অবস্থিত সনকা সাউন্ড এর গোডাউনটি। তো ভেতরে গিয়ে দেখাবো গোডাউনে। সামনে দুই কর্মচারী দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। তো এই হলো সনকা সাউন্ডের ব্যানার। যদি কেউ যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, ও স্ক্রিনে দেওয়া থাকবে। তো প্রথমে ঢুকতেই দেখতে পেয়ে যাচ্ছি নতুন যে টু এর বেস, এখনও নাম লেখা হয়নি। এসবি ক্যাবিনেট থেকে দেখতেই পাচ্ছ লোগো। তো এই চারখানা টু এর বেস এসছে, মন্দির বাজার প্রথম ফিল্ড খেটে এসছে। ওপরে র্যাক সাজানো আছে, দেখতেই পাচ্ছ। এখানে স্টেবিলাইজার আছে। ও এদিকে দেখতে পেয়ে যাচ্ছি ঢুকতেই মিড বক্স, ফোরের মিড বক্স এখানে আছে, সামনে র্যাক রাখা আছে। তো এই হলো টপ সনকা সাউন্ডের বিসি ক্যাবিনেট থেকে তৈরি করা। তো একটি দুর্দান্ত সেট আপ। এখানে ছোট বক্স রাখা আছে। ও এই মেশিন সেট আপ আছে এখানে। ও সনকা সাউন্ডের যে খতরনাক বেস, ফোরের বেস দেখানোর চেষ্টা করব। এই সনকা সাউন্ডের সেই খতরনাক বেস, এই বেস চারখানা আছে এবং এই চারখানা বেস বিক্রি আছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, খুবই অল্প দামে বিক্রি করে দেওয়া হবে, একদম কন্ডিশান নতুন আছে। তো দাদাভাইদের কাছ থেকে জেনে নেবো আর পরবর্তী প্ল্যান কী আছে, যে একটু এর বেস আনলে তো এর পরবর্তী প্ল্যান কী আছে।
পরবর্তী প্ল্যান কি আসবে নতুন বেশ, মানে বৈশাখ মাসের আগেই ঢুকবে।
বৈশাখ মাসের আগে নতুন ফের বেস আসবে,
বেস টপ সব ঢুকবে 18 18।
18 18 সেটা ফের নতুন আসবে। তো দাদাভাইরা বলছে যে এখন বৈশাখ মাসের আগে নতুন সেট আসবে, তো দেখা যাক কী হয়। তো আর এখানে আছে চং, 40খানা চং আছে এখানে। তো এই হলো সনকা সাউন্ডের গোডাউন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ভাড়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।